আবারও নাজমুল হোসেন শান্তকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম উত্তাল। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। সে সময় ডাগআউটে শান্তদের হাসি খুশি ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, জানিয়ে সমর্থকদের রোষানলে পড়েছেন শান্তরা। ভারতের বিপক্ষে মাত্র পঁয়ত্রিশ রানেই পাঁচ উইকেট হারায় টিম বাংলাদেশ, আর তাই শান্ত, সৌম্য, মুশফিকদের নিয়ে তুমুল সমালোচনা। যদিও নির্বাচক আব্দুর রাজ্জাক ব্যাটারদের দুর্দশা নিয়ে খুব একটা চিন্তিত না।
ভাই, ওটা একটা ম্যাচ হয়েছে যে পাঁচ উইকেট পড়ে গেছে আমাদের, এটা তো এটা নিয়ে আসলে টেনে না বেড়ানোই ভালো। এটা নিয়ে আসলে কথা, এটা এটা অ্যাক্সিডেন্ট। আমি মনে করি যে আমাদের যে যে টাইপের টিম আমরা অন্তত ওরকম টিম না, তো এটা অ্যাক্সিডেন্টালি ঘটেছে। রানে নাই বলা আসলে ওরা কিন্তু ওয়ান ডেতে খুব একটা বাজে অবস্থাতেও নেই আমাদের টপ অর্ডাররা। গত জাস্ট লাস্ট ম্যাচে একটু খারাপ হয়েছে, আদার দেন দ্যাট মানে সব কিছু ঠিক আছে। ইনশাল্লাহ নেক্সট ম্যাচ এরকম হবে না।
বাংলাদেশ দলের বিপর্যয়ে লম্বা সময় ধরে ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ভারতের বিপক্ষে রিয়াদের অভাবই অনুভব করেছেন সমর্থকরা। রিয়াদ মূলত ইনজুরির কারণেই একাদশে ছিলেন না। অবশ্য নিউজিল্যান্ডের বিপক্ষেই রিয়াদের একাদশে ফেরার ইঙ্গিত দিলেন আব্দুর রাজ্জাক।
এটা আসলে ফিজিওদের রিপোর্টের উপর ডিপেন্ড করবে। আজকেও করেছে, লাস্ট লাস্ট দিন পর্যন্ত করেনি প্র্যাকটিস, আজকে করলো, মোটামুটি সবই করেছে, টাচ করেছে। এখন অবস্থাটা এখনও জানায়নি ফিজিওরা, ওরা জানাবে খুব সম্ভবত আজকে আফটার প্র্যাকটিস। তাহলে ঠিক আছে, ওটা আসলে ওই ক্র্যাম্পিং ছিল তো, ডিহাইড্রেটের কারণে হয়েছে।
যেমনটা শুনেছেন, ভারতের বিপক্ষে অনবদ্য সেঞ্চুরি করা তাওহিদ হৃদয় ক্র্যাম্পে ভুগেছেন। এই মুহূর্তে হৃদয় বিপদমুক্ত। নিউজিল্যান্ডের বিপক্ষে আবারও হৃদয়ের ব্যাটের দিকেই তাকিয়ে থাকবে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিকে থাকতে হলে বাংলাদেশ দলের জয়ের বিকল্প নেই। অন্যদিকে পাকিস্তানের বিপক্ষে দারুণ শুরু পেয়েছে নিউজিল্যান্ড, যদিও প্রতিপক্ষ নিয়ে ভাবতে চায় না টিম বাংলাদেশ।
নিউজিল্যান্ড কিভাবে শেষ করছে, কিভাবে শুরু করছে আমি জানি না, বাট আমাদের আমরা যে অবস্থাতে আছি খুব একটা খারাপ অবস্থাতে এখন নেই। আর আমরা হ্যাঁ টুর্নামেন্টের একটা ফার্স্ট ম্যাচ আমরা যেহেতু হেরে শুরু করেছি, ডেফিনেটলি একটু তো ইয়ে থাকে, ডিসঅ্যাপয়েন্টমেন্ট থাকেই সেখানে। আমি শিওর যে প্লেয়াররা এগুলো সব কোপ আপ করে ফেলবে। নিউজিল্যান্ডের অবস্থা যেটা, নিউজিল্যান্ড ভালো অবস্থাতে অবশ্যই, New Zealand one day cricket in fact সব রকম ক্রিকেটেই ওরা বেশ ভালো খেলছে, সেখানে ওরা এখানে এসে আবার এর আগে সিরিজ জিতেছে, সবই ঠিক আছে, বাট এটা আলাদা একটা টুর্নামেন্ট, তো এখানে আসলে ওইটা আমি টানতে চাই না।
Ashik Sarowar, news twenty four.